Welcome প্রিয় ছাত্রছাত্রী, আজ এসছি মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য ভূগোলের সাজেশন নিয়ে। আজ তোমাদের পাঁচ মার্কের সাজেশন করে দেবো, এরপরে দুই এবং তিন মার্কের সাজেশন পরবর্তী ক্ষেত্রে আমি আপলোড করব, তোমরা ভিডিওটি দেখে নিও। তোমাদের যে পাঁচ মার্কের সাজেশন আমি করে দিব, গ্যারেন্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলে দিচ্ছি, আমার সাজেশন থেকেই সব কমন পাবে। পাঁচ মার্কের কোশ্চিন চারটে লিখতে হয় তোমাদের, সেই চারটে কোশ্চিন এমনকি পাঁচটা বা ছটাও কমন পেয়ে যেতে পারো আমার সাজেশান থেকে। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যে সাজেশানের বাইরে তোমাদের না পড়লেও কোনো অসুবিধা নাই। বিশ্বাস যদি না হয়, হয়তো তোমাদের সন্দেহ হতে পারে যে স্যার গ্যারেন্টি দিচ্ছে এত, কীভাবে সম্ভব। তাহলে তুমি আমার গতবারের সাজেশানটা দেখে নাও, অর্থাৎ দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য যেটা সাজেশান দিয়েছি ডেসক্রিপশান লিঙ্কে দেখতে পাবে, সেটা দেখে নাও এবং মাধ্যমিক পরীক্ষার কোশ্চিনটা মিলিয়ে নাও। প্রশ্ন মিলিয়ে নিলে তো বুঝতে পারবে যে স্যার ঠিক বলছে না ভুল বলছে। সে প্রশ্ন মিলিয়ে দেখে নাও যে আমার প্রশ্ন থেকে অর্থাৎ আমার সাজেশান থেকে কমন কেমন এসছে। আমি প্রথমে একটা বড় সাজেশান দিয়েছিলাম বেশি কোশ্চিনের, তারপরে সব ছাত্রছাত্রীরা ডিমান্ড করেছো যে স্যার একটু শর্ট সাজেশান দেন বা লাস্ট মিনিট সাজেশান দেন। শেষ মুহূর্তে আমি মাত্র সাত আটটে কোশ্চেন দিয়েছিলাম, আটটে কোশ্চেনের মধ্যে চারটেই কমন এসছে, তাহলে ভাবতে পারছো। তো তোমাদের এই সাজেশানটা দিচ্ছি, সাজেশানটা ভালো করে দেখে নাও। আর সাজেশনের কোশ্চেনগুলো খুব ভালো করে মন দিয়ে পড়বে, ছবি এঁকে ভালো করে বারবার প্র্যাকটিস অর্থাৎ চর্চা করবে, তারপর দেখবে পরীক্ষায় তোমাদের কোনো অসুবিধা হবে না। অর্থাৎ পাঁচ মার্কের চারটে কোশ্চেন, তাহলে কুড়ি মার্কের মধ্যে কুড়ি পাবে। তাহলে সাজেশনটা ভালো করে লক্ষ্য করে নাও আর সেইগুলো চর্চা করবে। তোমাদের পাঁচ মার্কের সাজেশন ছাড়াও আমি তিন মার্কের প্রশ্নের সাজেশান দিয়ে দেবো এবং দুই মার্কের প্রশ্নের সাজেশান দিয়ে দেবো। আজ সাজেশানের প্রথম পর্যায়টা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। এর পরবর্তী ক্ষেত্রে আমি দ্বিতীয় পর্যায় অর্থাৎ তিন মার্কের এবং তৃতীয় পর্যায় অর্থাৎ দুই মার্কের দেব এবং ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশানও দেবো। আমার ম্যাপ পয়েন্টিং সাজেশানটা ডিসক্রিপশান লিঙ্কে গিয়ে দেখতে পারো। যা যা ম্যাপ পয়েন্টিং দিয়েছি আমি, খুব বেশি দিনই কিন্তু যা যা ম্যাপ পয়েন্টিং দিয়েছি আমার সাজেশান থেকে সব কমন এসছে, দশটায় ম্যাপ পয়েন্টিং কমন এসছে। তো তাদের তো যাতে তোমাদের ছাত্রছাত্রীদের কাজে লাগে এবং রেজাল্ট ভালো করতে পারো তার জন্য সাজেশান তৈরি করছি।
প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য প্রচুর পরিশ্রম করে ভিডিওটি অর্থাৎ সাজেশানটি তৈরি করেছি, তাই আমার ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তীতে কোনো ভিডিও লোড করলে প্রথম তোমার কাছে এসে পৌঁছায়। সবথেকে প্রথমে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ চ্যাপ্টার থেকে আলোচনা করব। এই চ্যাপ্টার থেকে আমি চারটে কোশ্চেন দিয়েছি, তাদের মধ্যে প্রথম তিনটি কোশ্চেন খুব ভালো করে পড়বে। যেমন প্রথম কোশ্চেন হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। হিমবাহ ও জলধারার মিলিত কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। আর নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। এবং চার নম্বর কোশ্চেন হচ্ছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও।
উক্ত চারটি কোশ্চেনের মধ্যে তিনটি কোশ্চেন খুব ভালো করে পড়বে, প্রথম তিনটি কোশ্চেন খুব ভালো করে মন দিয়ে পড়বে। আর একটা জিনিস মনে রাখবে যে প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু ছবি আঁকতে হবে। প্রাকৃতিক ভূগোলে তুমি যদি ছবি না আঁকো তাহলে প্রশ্নের নাম্বার কাটা যাবে, সুতরাং ছবি অবশ্যই আঁকবে। এবার চলে যাব পরবর্তী চ্যাপ্টার বায়ুমণ্ডলে। বায়ুমণ্ডলে আমি দুটি প্রশ্ন দিয়েছি, দুটি প্রশ্নের মধ্যে পরীক্ষায় একটি প্রশ্ন অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে, পড়বে কি পড়ে গেছে, অর্থাৎ তুমি বুঝতেই পারছো কিভাবে আমি বলছি। এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন পরীক্ষায় ধরো পড়ে গেছে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায়। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রক সমূহের পরিচয় দাও আর চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণসমূহ আলোচনা করো। ভালো করে পড়বে, এই দুটির মধ্যে একটি প্রশ্ন দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় ধরো পড়ে গেছে, তাহলে বুঝতে পারছো প্রশ্ন দুটির গুরুত্ব কতটা। এরপরে চলে যাব আমরা বায়ুমণ্ডল চ্যাপ্টারে। বায়ুমণ্ডল থেকে তোমাদের কয়েকটা কোশ্চেন দিয়েছি, ভালো করে দেখে নাও। উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো দুটি স্তরের বর্ণনা দাও। পাঁচটি স্তর আছে, তার মধ্যে যে কোনো দুটি স্তরের বর্ণনা চাইতে পারে, অথবা ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের বর্ণনা দাও চাইতে পারে। তারপরে বায়ুর উষ্ণতার তারতম্যের পাঁচটি কারণে বর্ণনা দাও আর বায়ুচাপের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। এই তিনটি প্রশ্নেও কিছু কিছু ছবি হবে, তোমরা ছবি আঁকা প্র্যাকটিস করবে এবং চর্চা করবে। এবার চলে যাব আমরা আঞ্চলিক ভূগোলে। আঞ্চলিক ভূগোল থেকে প্রথমে তোমাদের কৃষি চ্যাপ্টার থেকে কোশ্চেন দিচ্ছি। কৃষি চ্যাপ্টার থেকে কয়েকটি প্রশ্ন দিচ্ছি তোমাদের। এখানে তোমাদের অনুকূল পরিবেশ আছে, আমি দিচ্ছি গম, চা ও কফি উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের পরিচয় দাও। এখন দেখো তোমরা এই অনুকূল পরিবেশ যে আসে সেখানে তোমাদের প্রাকৃতিক পরিবেশ আসে, অর্থনৈতিক পরিবেশ আসে না। তাই তোমরা পরীক্ষাতে অবশ্যই শুধু প্রাকৃতিক পরিবেশ লিখবে, অর্থনৈতিক পরিবেশ লিখবে না। এই তিনটের মধ্যে যে একটি কোশ্চিন আসবেই, এই তিনটের মধ্যে একটি কোশ্চিন তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় আসবেই, সুতরাং খুব ভালো করে পড়ে নিও। তবে আমি বলছি কফিটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তিনটের মধ্যে কফিটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবার নেক্সট চলে যাব আমরা ভারতের শিল্পতে। ভারতের শিল্প থেকে কী কী কোশ্চেন করতে হবে দেখে নাও। প্রথমেই পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠা বা উন্নতির লাভ করার কারণ আলোচনা করো। খুব ভালো করে মন দিয়ে পড়বে, এই কোশ্চেনটা আসার চান্স সব থেকে বেশি। নেক্সট হচ্ছে সাম্প্রতিককালে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ আলোচনা করো। এবং তিন নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ আলোচনা করো। প্রথম কোশ্চেনটা যেটা বললাম সেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে পড়বে। এই অধ্যায় থেকে যখন প্রশ্ন আসবে, অর্থাৎ প্রশ্ন প্র্যাকটিস করবে, তখন পাঁচটি পয়েন্ট অবশ্যই লিখবে। পাঁচটি পয়েন্ট না লিখলে তোমাদের কিন্তু নাম্বার কাটা যাবে। পরীক্ষায় নির্দেশে বলেই দেওয়া হবে যে পাঁচটি করে পয়েন্ট লিখতে হবে। এরপরে যাচ্ছি ভারতের জনসংখ্যা ও জনবসতি চ্যাপ্টারে। জনসংখ্যা জনবসতি চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন আসছে ভালো করে দেখে নাও। প্রথমে হচ্ছে ভারতের শহর বা নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। মানে শহর বা নগর বিভিন্ন কারণের উপর বা বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করে গড়ে ওঠে, সেগুলো নিয়ে আলোচনা করতে হবে, পাঁচটি দিতে হবে। তারপরে ভারতের নগরায়নের সমস্যাগুলি বর্ণনা দাও, অর্থাৎ ভারতের নগর বা শহর গড়ে ওঠার যে সমস্যা তৈরি হয়েছে তার সমস্যাগুলি বর্ণনা করতে হবে।
তারপরে নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের জনসংখ্যা অসম বন্টনের কারণ আলোচনা করো। অর্থাৎ ভারতের বিভিন্ন জায়গায় জনসংখ্যার অসম বন্টন লক্ষ্য করা যায়, অর্থাৎ কোথাও জনসংখ্যা বেশি, কোথাও জনসংখ্যা কম। সেই অসম জনবন্টনের যে কারণ, সেই পাঁচটি কারণের বর্ণনা করতে হবে। তাহলে এখানে অবধি ভারতের জনসংখ্যা ও জনবসতির তিনটে কোশ্চেন দেওয়া হলো। এরপর চলে যাব আমরা ভারতের ভূপ্রকৃতি থেকে। ভারতের ভূপ্রকৃতি থেকে মাত্র দুটি কোশ্চেন দিচ্ছি, দেখে নাও ভালো করে। প্রথম কোশ্চেন হচ্ছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করা। অর্থাৎ ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের যে সমভূমি আছে তার প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করতে হবে। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান পাঁচটি কারণ আলোচনা করা। অর্থাৎ ভারতের যে জলবায়ু নিয়ন্ত্রণ করে বা জলবায়ুর যে নিয়ন্ত্রক, পাঁচটি নিয়ন্ত্রকের বর্ণনা দিতে হবে। এটাকে বলা হচ্ছে জলবায়ু নিয়ন্ত্রণের পাঁচটি কারণ আলোচনা করো। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সাজেশান কমপ্লিট, বড় কোশ্চেনের সাজেশান কমপ্লিট করে দিলাম। এই সাজেশানগুলো ভালো করে পড়বে, এখান থেকে সব কোশ্চেন কমন পাবে। আর পরবর্তী ক্ষেত্রে আমি তিন মার্কের কোশ্চেন ও দুই মার্কের কোশ্চেনের সাজেশান করে দিব, তোমরা ভালো করে দেখে নিও। চ্যানেলটিতে লক্ষ্য রাখো, তাহলে সাজেশানটা পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের সঙ্গে আমার চ্যানেল নিয়ে একটু আলোচনা করো, যাতে তাদেরও কাজে লাগে। এরপরে বিভিন্ন মূল্যবান ভিডিও তোমাদের জন্য আপলোড করব, বিভিন্ন ভূগোল সংক্রান্ত ক্লাসের, তোমরা আপডেট থেকো এবং চ্যানেলটিতে লক্ষ্য রাখো। ধন্যবাদ।